তুই হারামজাদার থেকে টাকা চাইলেই টাকা দিয়ে দিবিনি। আমি এসে কইছি কি হারামজাদা টাকা দিবার করলো আব্বা, এ লোক খেপে গেছে।
তোকে তাই করছি আমি, তোকে আমি তাই করছি। তাই হচ্ছে এই গ্রামের একজন মাতা, এই গ্রামের সবগুলি তাক মানে যাচ্ছে হন্ডলে। ওই হিন্দু পাড়া যা তো যা, বাকি টাকা আছে ওই হারান দাদা যা ক আব্বা টাকা দেবে গুলো, আমার কথা কলেই দিবি।
ঠিক আছে আব্বা, ওই হারামজাদা না, আচ্ছা ওর টাকা আমি তোলা ক্যাঙ্গার অনেক আনিচ্ছি। হারামজাদা, এই হারামজাদা, হারামজাদা,
কে বা তুই রে? বাড়ি কুড়ি তোর?
বাড়ি যেটাই হোক আব্বা টাকা দেবার করলো, বলো যায়া কোষ হারামজাদার থেকে টাকা পাই, হারামজাদার টাকাটা লিয়ে আয়।
টাকা পাবো তে ভালো কথা, তুই এ সমস্ত ভাষা কেমনে কস? হ্যাঁ,
কি করছি? বাকি খাসিন বাকি টাকা দাও। আব্বা কলো যায়া ক হারামজাদার থেকে টাকা পাই, হারামজাদার টাকাটা লিয়ে আয়, টাকা দাও।
টাকা দেবো ভালো কথা, তুই এলে সমস্ত ভাষা কে তোর রে? হ্যাঁ, হারামজাদা কিসের? হ্যাঁ,
আরে বাবা টাকা চাই টাকা চাইছি, আর যার যেটা নাম নাম ধরে তো টাকাই লাগবি না।
আরে এই সমাজের আমি এক হিন্দু সম্প্রদায়ের এক প্রধান মাতব্বর আমি, আর আমার সাথে এই সমস্ত দুর্ব্যবহার কেন? হ্যাঁ,
কি দুর্ব্যবহার করছে চাচা,
একশো একে 38টা দাঁত ফালাই দেবো একেবারে।
মেজাজটা এখন 5-7 রকম হয়ে গেল, টাকা চাইলেই দোষ হয়ে যায়। টাকা পাই টাকা দাও।
তোর আব্বাকে ডেকে লিয়ে যা, টাকা পাবো ভালো কথা, দেওয়া হবে।
হ্যালো আব্বা, এই লোক তো টাকা দেয় না, খালি ঝামেলা পাকায়। এই টাকা সাথে সেই গরম হয়ে গেছে। না কিছু কইনি তো, খালি কছি যে দাদা টাকা দেন, এই কথা কছি নাম ধরে, ওই খুব খেপে গেছে। ইট থেকে বলে যাবার দিবি না, তুমি আসো তো দেখি। আচ্ছা
বাড়ি ভাই ভালো?
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ ভালো আছে ভাই। কি আছে ভাই?
আর কই না রে ভাই, টাকা ভাই টাকা আছে, হাই রে সে গরম থাকতেছে।
এবার শোন তো, আসে যে সমস্ত ঝাড়ি মারছে হারামজাদা, কে রে, আমি এই গ্রামের একটা সম্মানী ব্যক্তি লোক, হ্যাঁ আমাকে সবাই সম্মান করে, আর আসে মিথ্যা না রাখছে এংরা এসে আমাকে হারামজাদা বলে। হ্যাঁ
এবার কিছুই কইনি, খালি টাকার কথা কইছে, এখানে গরম হয়ে গেছে।
সত্যি।
আর বাবা টাকা পাই ভালো কথা, তিনি হারামজাদা কেন বললো আমাক? হ্যাঁ আমার নাম কি হারামজাদা?
এখন না তো,
আব্বা কি করলো যে যা হারাম যাচ্ছে টাকা নিয়ে আয়।
তাহলে আমার তো সম্মান আছে।
তাহলে তো ভাইয়ের যুক্তি তো ঠিক আছে।
তাহলে আমার গ্রামের লোক বলুক যে আমি কি হারামজাদা? হ্যাঁ শোন, ওর বাপ না আসা পর্যন্ত টাকাও দেবো না, ওকে যাবারও দেবো না। হ্যাঁ আর একটা বিধি ব্যবস্থা না করা পর্যন্ত যাবারও দেবো না।
তাহলে এই ক্যাসাল মিটাবে গেলে তো আপনার বাবাকে আসা লাগবে এখানে। এখানে তো বিশাল বড় একটা ক্যাসাল হয়ে গেছে।
হারান দাদা তো ভালো লোক বারে, কেসাল গন্ডগোলের লোক লয়, এটি ভেজাল হবি কে? আমার এই সোলটাক যেটি দিয়ে পাঠামো সেটি এটা না এটা গ্যাঞ্জাম বেচবি।
দেখি তো বাড়ি ভাইয়ের কামা বাপ আলো ক্যাসালটা না বেন বড়ই বেজলো, গ্রামের লোক হয় হেনা ক্যাসালটা আমি পাট করে দাও যায়, লেকিন দেখি তো।
দাদা কি ঘটনা?
আরে দাদা আমি বাড়ির ভিতর, আপনার ছেলে আসে হারামজাদা হারামজাদা করে ডাকতে লাগিছে, তাহলে আমার কি মান সম্মান নাই?
হ্যাঁ
হ্যাঁ
এটা তো কে রে বা, তুই কথা ভাজলামো কথা কইছু কে?
ফাজলামো কথা কমকে কি জ্ঞান না মাতলো না। তুমি দোকানের থেকে কোলা যা তো বাবা, তুই হারাম দাদার থেকে টাকা চালি টাকা দিয়ে দিবি নি। আমি এসে কইছি কি হারাম দাদা টাকা দিবার করলো আব্বা, এ লোক খেপে গেছে।
তোকে তাই করছি আমি, তোকে আমি তাই করছি। কে তাই হচ্ছে এই গ্রামের একজন মাতা, এই গ্রামের সবগুলি তাক মানে চলে। তোক কছি হারান দাদা।
হারাম দাদা
হ্যাঁ
তাই তো খেপিছে, আমি না কইছি হারাম দাদা।
দাদা আসলে মনে কিছু করেন না, ভেজালটা বেজেছে কোন জায়গা, আমি এই সোলক করছি হারান দাদা, কিন্তু এই সোল শুনে পাশে হারাম দাদা, এই জন্য এসে আপনি ডাক দিয়েছে হারাম দাদা কয় দাদা। হে দাদা মনে কিছু করা হল নয়, তার কারণ আপনাদের নামের মধ্যে একটু আমাদের মুসলমানের নাম আপনাদের নাম কতেই উলট পালট হয়ে যায়, বুঝছেন?
সেটা তো কবি ঠিক মতো, তাহলে তো আর কিচ্ছু না।
হোক মনে কিছু করেন না আপনি।
আচ্ছা
তাহলে বাড়ি ভাই ক্যাসাল যেহেতু মিটাই গেল, তাহলে আমি এখন যাই ভাই।
ভাই এটা আসলে হচ্ছে কি, আমি হুন্ডা ঢর ঢস করে আসতেছি, খেয়াল করিনি, আব্বা কষে আমার শুনতে বোধহয় ভুল হয়ে গেছে। তো কাকা যাই হোক, ভাইটা শোনারই ভুল আমার।
তাই আমি মনে কিছু করিনি।
হ্যাঁ।